আমার বাবাকে অনেক নির্যাতন করেছেন।
না না, আমরা কিছু করিনি।
বাবা, আমরা কি তোমাকে কিছু করছি?
এই জানোয়ারগুলা আমার মায়েরা আমার কাছ থেকে বাড়ি লেখা নিচ্ছে।
মিথ্যা কথা, ও স্বইচ্ছায় আমাদেরকে বাড়ি লিখে দিয়েছে।
আপনাদের যা বলার থানায় যা বলবেন। কনস্টেবল। জি স্যার। ওনাদেরকে নিয়ে চলো। আপনারা আসেন।
বাবা, বাবা, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে।
শায়লা, তুমি আমাকে মাফ করে দিও।
এসব বলে আর আমাকে লজ্জা দিবেন না।
আম্মু, অনেক তো হয়েছে, এবার বাবাকে মাফ করে দাও। চলো আমরা একসাথে অনেক সুখে থাকি, ভালো থাকবি।
হ, স্যার তো অনেক ভালো মানুষ, ফেরাউন তো ছিল ওরা।
হ, আমি ওকে জন্ম দিলেও মানুষ করতে পারিনি।
অথচ দেখো, আমি একাই নাজরিনরে মানুষের মতো মানুষ করেছি।
ভালো করেছো। আমি ওদের মানুষ করতে পারিনি বলেই আজ আমার এই অবস্থা। আজ তুমি নাজরিনরে মানুষ করছো বলেই ও আমার পাশে দাঁড়িয়েছে, ওদের কাছ থেকে আমাকে বাঁচিয়েছে।
টাকা পয়সা গাড়ি বাড়ি নয়,
সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন ও মানুষের মতো মানুষ করুন,
যেন বাবা মায়ের পাশে দাঁড়ায়,
দেশ ও জাতির উন্নয়নে ভূমিকা রাখে।